আজকে খুব টেস্টি আর মজাদার একটা ডালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যা দিয়ে ভাতের থালা একেবারে পরিষ্কার হয়ে যাবে। বাড়ির বাগানে পালং শাক লাগিয়েছি আর আজকের রেসিপিটা এই পালং শাক দিয়েই বানাবো। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। পালং শাক বাগান থেকে তুলে আনার পর ভালো করে ধুয়ে নিয়ে এই রকম চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নেব। নিরামিষের দিন মুগের ডালের সঙ্গে এই পালং শাকের রেসিপি দারুণ লাগে। তোমরা মনে করলে এই রেসিপিটা মুসুরির ডাল দিয়েও করতে পারো, তবে আমরা নিরামিষের দিন মুগের ডালের সঙ্গে খাই, তাই আজকে আমি মুগের ডালের সঙ্গেই তোমাদের রেসিপিটা শেয়ার করলাম। পালং শাকগুলো কেটে নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুগের ডাল, একটু নেড়ে নেব। ডালটা যদি খুব লাল করে ভেজে নাও তাহলে মুগের ডালের যে একটা সুন্দর সেন্ট আসে সেটা চলে যাবে, তাই খুব লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল বা সয়াবিন অয়েল, তারপর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো ঘি। তোমরা ঘিয়ের পরিমাণটা কম বেশি করতেই পারো, আবার যদি তোমরা মনে করো যে না পুরোটাই ঘিয়ে করব সেটাও হবে। দিয়ে দিলাম হিং, তারপর দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তারপর শুকনো লঙ্কা। সব একসঙ্গে তেলের মধ্যে একটু নেড়ে নেব যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অতি অবশ্যই লোয়ে রেখে দেবে। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব মুগের ডাল। যেহেতু মুগের ডাল আগেই ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, তাই তেলের মধ্যে আর খুব বেশি ভাজবো না, অল্প নেড়ে নেব। তেলের মধ্যে সামান্য নেড়েই এর মধ্যে দিয়ে দেব পালং শাক। শীতের সময় পালং শাকটা বেশ ভালো লাগে। পালং শাক দিয়ে বিভিন্ন রেসিপি যেমন করা যায়, তেমনি মুগের ডালের সঙ্গেও একবার এই রান্নাটা করে দেখবে, খুব ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আমি গরম জল। রান্নায় অতি অবশ্যই গরম জলটা ব্যবহার করবে, তাহলে কুকিং প্রসেসটা ঠিকঠাক থাকবে। জল দিয়ে দেওয়ার পর আমি এই পালং শাক আর মুগের ডালের মধ্যে দিয়ে দেব হলুদ, তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন। আর এই মুগের ডাল রেসিপি যদি একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে তো বেশ ভালো লাগে। তবে এখন আমি চিনিটা ব্যবহার করব না। নুন হলুদ দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে এটাকে আগে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো থেকে মিডিয়ামে করে দেবে। যারা সবসময় রিচ রান্না খেতে ভালোবাসো না, তারা মাঝে মধ্যে এই রকম অল্প তেল মশলায় রান্না করে খেতে পারো, দেখবে খুব ভালো লাগবে এবং স্বাস্থ্যের পক্ষেও এটা কিন্তু উপকারী। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো চিনি। তারপর এইরকম হাতার সাহায্যে ডালটাকে আমি একটু ঘুঁটে দেব। তোমরা ডাল ঘোটা বা কাঁটাও ব্যবহার করতে পারো। দেখো আমার রান্না একেবারে রেডি হয়ে গেছে। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।